ফ্যাশন রোগী কেডা আছেন চলে আসেন। এই ঘটনা হয়েছে কি, আপনারা বসতে বলছিলাম, হোর বাড়ি পাইছেন এটা? দাঁড়াইতে বলি নাই, বসেন। নামটা বলেন। টিয়া বের করতে বলি নাই, এটা যাওয়ার সময় হেগলা গেলে দেওয়া যায়নি।
স্যার এটা না স্যার, ভাই ছোটখানে একখান ছোট একখান নাম রাখছিল তো হেয়া মুই এখন মুখস্থ করতে হারিনু।
নাম বলছেন, ঠিক আছে বলেন নাম। এ কি ট্রেনের লাগা ছাড়া দিলেন কে? ও নাম এত বড় নাম, আচ্ছা ঠিক আছে কোন।
আব্দুল করিম মিরাজ, সাইফুল ইসলাম, মিন্টু সুলতান, শাহাদাত শাহাদাত হুসাইন, সলিমুদ্দিন, কলিমুদ্দিন, মিন্টু, সিম্পু, শাহজালাল।
ওইসে ওইসে থামেন থামেন থামেন, সংক্ষেপে কিছু থাকলে বলেন।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। হুম, ভালো ছেলে, সালাম দিছে। এখন নামটা বলেন।
না স্যার, নামটাই সালাম।
ও আপনার নামই সালাম, আচ্ছা ঠিক আছে, আগে পরে কিছু থাকলে কোন।
পাঠান।
আচ্ছা চিকিৎসা করালে পরে ফাটায় মনে, আগে আগে পরে কিছু থাকলে কোন, নামের আগে পরে।
পাঠান।
আরে বলছি তো চিকিৎসা করালে পরে ফাটায় দিব না নাম।
আরে স্যার নামটাই সালাম পাঠান।
ও আপনার নামই সালাম পাঠান, ও আগে কইবেন তো। আচ্ছা ঠিক আছে, সালাম পাঠান। এই স্যারাটা আবার কেডা?
স্যার এটা স্যার আমার নিকট আত্মীয় স্যার,
আপনার নিকটাত্মীয়? কেমন নিকটাত্মীয়?
বালাট কালেকশন স্যার।
ও ব্যালাট কালেকশন, কেমন নিকটাত্মীয় বুঝলাম না তো।
স্যার আমার খালার ফুফাতো বোনের, চাচাতো বোনের, নানার ঘরের, নাতির ঘরের, পতির ঘরের, চতির ঘরের, শ্বশুরের, দাদার, খালুর, মামার ঘরের, নাতির ঘরের, জ্যাঠোশের মেয়ের, কন্যার, দুই নাম্বার মেয়ের, তিন নাম্বার ছেলে স্যার।
বুঝছি বুঝছি, অনেক ব্লাড। বাবা তুই আদর একটু চুমু খাই, অনেক কালেকশন। ঠিক আছে, এখন আপনার সমস্যা কি বলেন?
স্যার সাবান।
এই ঘটনা হয়েছে কি, তুমি দাঁড়ায় দাঁড়া ফুলাটারে সাবাড়াতেছো কে?
আর মই যাবাই না।
স্যার হ্যাঁ চাবাই না তো স্যার।
তুই কে সাবাই? আমি আমি সাবাই?
না স্যার আপনিও চাবেন না, কেউ চাবেন না স্যার।
তে সাবাইটা কে?
শরীরের জায়গায় জায়গায় চাবায় স্যার.
ও আপনার শরীরের জায়গায় জায়গায় সাবাই, এটা তো হইবে, ঠিক আছে। হুম, নেক্সট, সামনের সমস্যা কি বলেন?
Yes come, yes water.
আপনি পানি খাবেন আগে করবেন না, ওই কে আসো পানি দেওয়া যা, পানি দেওয়া যা, পোলাটা ফামনাটা পানি খাইবো, পানি খাবেন আগে করবেন তো।
স্যার পানি না তো স্যার, এটা আমার রোগ স্যার।
আপনার রোগ, এটা আবার কেমন রোগ? ইয়েস ওটার মানে কি?
স্যার ইয়েস মানে হা, ওয়াটার মানে পানি, হা পানি।
ও আপনার হাঁপানি হয়েছে, আগে কইবেন তো হাঁপানি, বুঝতে পারছি হাঁপানি। ঠিক আছে, হ্যাঁ নেক্সট, সামনের সমস্যা কি বলেন?
স্যার ধরেন।
হ্যাঁ ধরছি, কোন?
স্যার আপনার ধরতে কই নাই স্যার, মানে কথার কথা বুঝাইতেছি, ধরেন।
ও কথার কথা, আচ্ছা ঠিক আছে, সমস্যা কি এটা বলেন।
ম্যাঙ্গো কামস।
হ্যাঁ মেয়েটা ফাইজলামি করছেন, আমের সিজন, আমি আমেতে দেবো কই থেকে আপনারে?
স্যার আমনা তো স্যার, এটা আবার রোগ স্যার, অসুস্থ স্যার আমি।
ও আপনি রোগের নাম ম্যাঙ্গো, আচ্ছা ম্যাঙ্গো মানে কি বুঝলাম না তো।
ম্যাঙ্গো মানে আম, কাম মানে আশা, আম আশা।
ও আপনি আমার হয়েছে, আপনি আগে কইবেন তো। হ্যাঁ বুঝতে পারছি, ঠিক আছে। হ্যাঁ
স্যার এখন স্যার ওষুধ দেন স্যার, আমার এই রোগ।
আহ, ঘটনা হয়েছে কি, মুই তো এখানকার ডাক্তার না, ডাক্তার এক জায়গায় গেছে ঘুরতে, মুই হইছি এখানকার কম্পাউন্ডার। চিন্তা করলাম একা একা বসে আছি, সময় কেমনে পাস করবো, তাই একজন পেশেন্ট ডাইকা কথা বলে একটু গল্প করে সময় পাস করলাম।
ও স্যার ঘটনা হয়েছে কি, মুইও কোনো রোগী না, আমি হইলাম একজন মানুষ, সুস্থ মানুষ। বাইরে যে ঠাডা পড়া রোদ, গল্প করার মতন কাউরে পাইলাম না, তো ভাবলাম এ নাই আপনার একটু সময়টা কাটাই যায়, এসির বাতাস একটু খাইয়া যায়।
হ্যাঁ।
আচ্ছা বন্ধু তুই যা, আমি একটু চাটাম করতে ঘুরাই। হাই রে আমার চাটাম ঘর, ধুলাবালি পইরে কি হইছে, এখন কি দিয়ে মুছি এটা রে, কিছুই তো দেখি না। ও তোর লঙ্গি তো আছে। হ্যাঁ কেউ দেখে নাই তো? না কেউ দেখে নাই। হ্যালো,
হ্যালো ক।
হ্যাঁ সৈয়দ আলী, কেমন আছস?
এই তো ভালো, কি ক? আরে আর কোস না, জ্বালায় আছি।
আরে তুই তো আমার কোনো খবরই নিস না।
আরে আর কোস না, জ্বালায় আছি আমি।
এখন খবর শুনছ?
কি খবর ক?
আঙ্গ সময় না আছে না, সময় না।
ও আঙ্গু সমান না যে বিদেশ থাকে?
হ্যাঁ হ্যাঁ, ও তো বিদেশ থেকে আইছে।
ও কি করুম ক?
তুই চাটাম করে আয় পর।
আচ্ছা আইতাছি।
সালাম করার অবস্থাতে পুরাই বিগলিয়ে গেছে। ঘটনা কি রে? ওই তো শুক্র আলীর ফোন দে।
হ্যালো, এ শুক্র আলী, তুই কেমন আছস?
হ্যালো, কিরে সূর্য আজকে কোন দিক দিয়ে উঠছে? তুই দি মারে ফোন দিলি?
আরে বেটা বুঝোস না, ব্যস্ততার মধ্যে থাই।
আচ্ছা, ঘটনা কি ঘটছে খুললে কমর সব।
আমগো সময় না আছে না, সময় না।
হয় হয়, ওই যে মগ সমান বিদেশ থাকে যে।
হ হ, তুই তাড়াতাড়ি চাটাম করায়
আচ্ছা মুই এখনই আইতেছি, দাঁড়া এখনই আইতেছি। কিরে মগ সময় এখন আয় নাই?
আইতাছে। তুই মামুন্নার ফোন দে, মামুন্নার ফোন দে।
দিতেছি দাঁড়া। আচ্ছা নাম্বারটা জানি কত?
Four twenty.
এই পাইছি দাঁড়া। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে মামুন্যা তুই আসোটা কই কদিন?
আরে দোস্ত, আমি তো আছি তোর কদম তলিতে।
হাসা কও না মিছা কও?
কি যে কস দোস্ত।
তোরে কিন্তু মুই ভালো ঠেহি না, সাডাম করে তীর সীমানায় আহো।
আরে দোস্ত আর কইস না, জ্বালা যন্ত্রণা আর ভাল লাগে না, বোর যন্ত্রণা আর প্রাণে সয় না দোস্ত।
আচ্ছা যাই হোক, ঘটনা শুনছো নি কিছু?
না দোস্ত, কেন কি হইছে?
ওই যে মগো সুমন আছে না বিদেশ থাকে যে, হয়তো দেশে আইছে, এখন তুই চাটাম করার দিকে তাড়াতাড়ি আইয়া পর, মোরা জমাই আড্ডা দি মনে।
হয় হয়। আচ্ছা দোস্ত, তোরা সব দি বয়, আমি অহনি আইতাছি।
আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি আয়।
কিরে কিরে, কি খবর, কেমন আছস?
কি অবস্থা তোর? এই তো ভালো আছিস নি?
ভালো আছ না?
তোর তো দেখাই যায় না।
সব দিয়ে এনে।
কিরে মামুন না, তোর বউ বলে তোর চাটাম করে আবার লিগে বহে।
আরে দোস্ত কইস না, বিয়া তো করস নাই, বুঝবি না, বিয়া কর পরে বুঝবি।
আরে সুমন কি অবস্থা তোর?
আরে
কিসমে তোরা
কিরে, তোর তো পুরো পাঙ্কু দেখা যায়।
মধ্যে দেখা যাবে আর দিন নাকি বিদেশ যাওয়ার উপরে, বুঝছ না? আর দিন নাকি বিদেশ যাওয়ার উপরে, তোরা তোরা বিদেশ যাইস না, বুঝছ না?
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক।
আচ্ছা দোষ, তুই যে দুই তিনটা বিদেশ সফর করলি, আঙ্গুর তো কিছুই কইলি না।
হ্যাঁ আচ্ছা, তাও একটা কথা। আচ্ছা আগে দুবাইটা শুনবি না সিঙ্গাপুরটা শুনবি? আরে একটা কইলে গেছে ক।
আরে না, তুই ডুবে আগে কর।
আচ্ছা দুবাইটা কই, কি কস?
আচ্ছা ক।
হ্যাঁ
ঘটনা হয়েছে কি, মনে কর বাংলাদেশ থেকে টিকিট টিকিট কাটলাম প্লেনের, কাইটটা এখন মনে কর এ তুই এমনি চাপ একটু, এ তুই এমনি চাপ।
কাইটটা মনে কর দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন মনে কর এয়ারপোর্টে গেলাম, এরপর দুবাই গেলাম। দুবাই যে চাকচিক্য, বাস্তব ঘটনা বেটা, বাংলাদেশের দ্বার প্রান্ত নাই, বাস্তব।
কি কস দোষ? তাই নাকি দোষ?
এরপর কয়েক বছর থাকার পর তোর বাবির জ্বালায় তো আর থাকতেই পারি না, বুঝোস না? তোর বাবি বারবার কয় ফোন দেয়া, বারবার ফোন দেয়া,
ফোন দিয়ে কি কইলো কি কইলো
কইলো আর কি, আয়া পড়তে কইলো। এরপর এয়ারপোর্ট গেলাম দুবাই, যাইয়া প্লেনের টিকিট টিকিট কাটলাম। এই মুহূর্তে তোর বাবির ফোন, তোর বাবি কয় সিটি গোল্ডের স্বর্ণ নিয়ে আইতে।
ভাবি কি কইলো ফোন দিয়ে?
এই সিটি গোল্ডের স্বর্ণ তো দাম তো বুঝোছি, দুবাইয়ের স্বর্ণ সিটি গোল্ডের তাও আবার। এখন মনে কর সিটি গোল্ডের স্বর্ণ নিলাম, নিয়াও মা প্লেনে ওইটা দিয়ে সিট বুকিং।
তারপর তারপর
তারপর আর কি এই দাঁড়ায় দাঁড়ায় দুবাই থেকে মহাখালী পর্যন্ত আইলাম প্লেনে। আওয়ার পরে হঠাৎ এক মহিলার খুব কাকতি মিনতি, মহিলা পাইলটের কাছে যায় কয় ভাই আমি মহাখালী আয় বসে আমার বাসায় আমার নামায় দেন। এখন আর কি করার, পাইলট অনেক কাকতি মিনতি শুন না, হ্যাঁ বাসা সাততলার ছাদের উপরে হ্যাঁ প্লেনটা ল্যান্ড করে হ্যাঁ নামাই দিছে। এখন আর কি করব, এরপর ওই মহাখালী থেকে নিয়ে ওই সিটে বইয়া শাহজালাল বিমানবন্দর আইলাম। এই আর কি মনে করো সংক্ষিপ্ত ঘটনা বললাম তবু আর কি বিষয়টা।
আচ্ছা দোস্ত, তুই দুবাই থেকে যে মহাখালী পর্যন্ত প্লেনে দাঁড়ায় দাঁড়ায় কেমন দেখা যায় না?
হ্যাঁ কথাটা এখন
আরে তুই নিশ্চুপ থাক বেটা, বোঝো না কিছু, গোটারে কল লিচু বলে। আরে তুই তোর সিঙ্গাপুরের ঘটনা শুরু কর দি।
এরপর নি কই তোরা একটু আমার লগে যাবি বুঝছস, এই মনে কর যাই একটু প্লেনে উঠবি, আব্বা তো বুঝোস না সারাদিন এই গ্রামে করে থাকোস, আমার লগে যাবি বুঝছস।
হয় হয় বুঝতে পারছি না।
হ্যাঁ তো যাই হোক ফালতু আসল পারে কথা সিঙ্গাপুরের ঘটনা হলো, ঘটনা ঘটছে কি মনে কর সিঙ্গাপুরে যাম, এয়ারপোর্টে গেলাম, যা প্লেনে উঠলাম, উঠার পর প্লেন জমি থেকে দুই তিন হাজার ফুট উপরে উঠে গেছে। উঠার পর আখের পাইলটের ঘোষণা দিল, ঘোষণা দিল প্লেন অফ হয়ে গেছে, প্লেনের ব্যাটারি ডাউন হয়ে গেছে।
কি ঘোষণা?
এখন তো মনে কর সবাই অনেক চিন্তিত। আমি গেলাম পাইলটের কাছে, যাই মনে কর কইলেন ভাই কোনো টেনশন করেন না। আমার পাশে আবার একটা ইয়ে আসলো, মোড়া একটা মই আসলো। আমি বললাম আবার একটু সামনে আমি নামি, নামে গেলাম প্লেন থেকে।
কই নামলি?
মেঘে মেঘে নামে গেলাম। এবার নাইমা মনে কর ধাক্কা দিলাম আর প্লেনটা স্টার্ট হয়ে গেল বাসের মতো বেটা, বাসের মতো, সত্যি এটাই বাস্তব ঘটনা।
সত্যি? কি রে সুমন, এত বড় একটা ঘটনা পেপার পত্রিকায় ছাড়লে না?
হ্যাঁ সাফার কথা ছিল, মেঘে দেশে তো সাংবাদিক যায়নি।
আচ্ছা দোস্ত, তুই কি প্লেনতে একলাই নামছিলি?
হ্যাঁ না না আমি একা নামি না, ওই মহিলার নাম ছিল আমার লগে, কিন্তু ধাক্কা আমি একা দিছি। আমি ধাক্কা দিয়ে আর কি ধাক্কা দেওয়া উপর উঠে গেছি, মহিলা মহিলা আর উঠতে পারে নাই, মহিলা মেঘের দেশে আছে।
এইবার নেই কই মোগো সুমন এই গ্রামে এক পিসি আছে, ওর মতো কোনো ফটোকপি হয় না।
হ্যাঁ কথাটা বাস্তব, ফটোকপি হয় না আমার মতো, বুঝছিস না? তো যাই হোক চাটাম করার অবস্থা দিয়ে তোর ধ্বজাভঙ্গ করে লেছিস আর কি, আমিও নাই চাটাম করে চাপাও নাই।
আরে ঠিক কইছো তুই।
আমার একটা ইম্পর্টেন্ট ফোন আছে, আমি একটু
আচ্ছা দে সমস্যা নেই।
আমি তোকে কই, তোরা একটু এই গ্রামে না পড়ে থাকা আমার লগে একটু ঘোরাফেরা করিস, বুঝিস না?
হ্যাঁ দোস্ত ঠিক।
এখন ঘোরাফেরা না করলে বুঝিস তো, তোকে বারবার আয়া এই একই আবার এই এয়ারপোর্টের ঘটনা, এই প্লেনের ঘটনা, অনেক কিছু তো কইতে হয়, বুঝিস না? এখন তো যদি এরকম না হয়, তোরা যদি আমার লগে না যাস, প্লেনের ভিতর তো বুঝবি না।
হ্যাঁ দোস্ত।
এই যে প্রশ্ন করে বসছে, বেকুব না একটা, অনেকে বুঝায়।
হয় হয়।
কিরে মামুন না, তোর মন খারাপ কে? কি হইছে?
ধুর বেটা কথাই কইস না, বোর যন্ত্রণায় আর ভাল লাগে না, কোনো ভাই বার হইতে না, কোনো ভাই যাইতারি না, কি এক যে অবস্থা করে রাখে ভাই, বাইক যাইতারি না, বাইতে বার হইতারি না। এই যে সময় নিয়ে আইলাম, এখন সময় নিয়ে দেখা করতাম আইলাম, একটু আড্ডা মাড্ডা মারমো, এখন তোর ভাবি তোর সহ্য হয় না।
হ্যাঁ, তারপর? হ্যাঁ, তারপর?
এ তুই কই গেছস এন তেন বক্কর চকর আবি তুই কোয়া শুরু করে দিছে।
হ্যাঁ,
এখন আমার মেজাজ তো জানাস একশো একশো, মেজাজ গরম হইয়া তোর ভাবির তো মাইরে দিছি তিন তালাক।
তারপর কি কস?
হয় দোস্ত, এখন উপায়
এমন উপায়?
উপায় আছে, উপায় আছে।
উপায় আছে, উপায় আছে।
রাখ বেটা, তোরা আসস মজায় আমি আছি প্যারায়, এখন সমাধান কই দেখো।
সমাধান কি?
আঙ্গো বাড়ির পাশে আছে একজন মুফতি সাহেব, ওনার কাছে গেলে পাইবা তোমার সমাধান।
আঙ্গ বাড়ির পাশে আছে একজন মুফতি সাহেব, ওনার কাছে গেলে পাইবা তোমার সমাধান।
কস কি দোস্ত, হাসা নাকি তো লইয়া চল আমারে।
কথা বাস্তব, কথা বাস্তব। তো চলাই যাই। যাই হোক, তুই মনে কর এই যে তোর একটা ক্যারেক্টার লুজ, আমি জানি। এখন যদি তুই এই বোর প্যারায় যদি এত মানসিক মন সব নষ্ট কর,
আরে দোস্ত আর স্মরণ দিস না, অনেক স্মরণ দিস,
শরম কর, বোকা শরম দোকান নেই, শরম দোকান নেই। তো তোরে আমি কইতাছি মনে কর তুই যে তালাকটা যে দিয়া দিছিস, সাকাম করে লেগে তোর জানটাও দিয়া দিবি, বুঝিস না?
সান্ত্বনা দে মোরে, কিছু সান্ত্বনা দে আগে।
সান্ত্বনা তো করলাম, ওই যে করলাম না, আঙ্গবার মুফতি সাহেব আছে।
হাসা না
হ্যাঁ হ্যাঁ স্যার, মুফতি সাহেবটা মনে কর ভালো ফতুয়া দিই।
সত্যি আমার ঠিক আছে।
হ্যাঁ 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 ভালো ফতুয়া নিয়ে তো জানো মনে কর মুফতি সাহেব একটু চেম্বারে দেরি বাসাতে আহে তো এই নাস্তা মুস্তা খাইয়া পেটটা এই বড় ও ও চোখগুলো এই বড় বড় মুফতি সাহেব
কস কি দোস্ত, হাসা নেই এত বড় ফ্যাট নিয়ে বইতারে নি
বইতে পারে জানি না। এখন দেহি মুফতি সাহেব আহুক চেম্বারে খুলুক, এখন এই বড় পেট, এই বড় পেট।
দোস্ত। এখন আমি যাই হোক মুফতি সাহেব যেমন তেমন হোক আমার ফতুয়াটা দিতে পারবো সুন্দর মতো।
হুম ফটো ফটো দেবো। এই এই মুফতি সাহেবের মতো মুফতি সাহেবই হয় না, তুই দেখিস মুফতি সাহেব মুফতি সাহেব হয় নাই, আইব মুফতি সাহেব।
দোস্ত এখন দোস্ত গরম মতো একটা আকাম গড়ায় ফেলাইছি, এটা ঘুরায় ফেসায় দেওয়াস না সোজা করুন যায়নি
হ্যাঁ যাইবো যাইবো, তুই এই চিন্তা করিস না, মুফতি সাহেব আছে। আর আমি তো তোর সময় না থাকতে তোর আবার কোনো চিন্তা নেই।
দোস্ত। এটা চিন্তারই বিষয় দোস্ত, বহুত বড় একটা অঘটন ঘটাতে ফেলায় ফেলাইছি।
আচ্ছা দেখ, কোনো চিন্তা করিস না, মুফতি সাহেব আইবো, আওয়ার পরে মনে কর এখন দেখা যাক আঙ্গ কি করা যায়।
মুফতি সাহেব কোন সময় আইব?
এই যে আইবো, তোরে কইলাম না নাস্তা খা, কি নাস্তা।
খাইতে মনে হয় দেরি হইতেছে নাকি?
হুম হুম খাইতে দেরি হইতেছে। এরপর মনে কর পেট এই বড়, চোখ এই বড়, দাড়ি গুলো এই লম্বা, ওরে সোনা হি বুঝছো? এখন তো মনে কর অনেক কষ্ট কাহিনী কইরা মুফতি সাহেব মনে কর অনেক কষ্ট করে আঙ্গুল লাগে এই গ্রামটার লেগে তার জান দিয়া দেয় মুফতি সাহেব, বুঝছিস? আর জানটা যে দেয়।
আসলে ভালো, অনেক ভালো।
বসেন।
মাসালা মাসালা নিতে কেউ আসে নাই?
হুজুর এখন কেউ আসে না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাই হোক, এখন তুই আর কোনো চিন্তা ভাবনা করিস না, চল মুফতি সাহেব মনে হয় খাইয়াটা বাসাতে আইছে, এখন যাই দেখি মুফতি সাহেব কি কয় তোরে। তাহলে যা মুফতি সাহেবের কাছে যা, আমি বাইরে দাঁড়াইছি তোর লেগে। হ্যাঁ চিন্তা করিস না কিন্তু। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর একজন লোক আসছে।
হ্যাঁ আসতে বলো।
ভাই আসেন বসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর
ওয়ালাইকুম আসসালাম।
ভালো ভালো আছেন হুজুর?
কি? হ্যাঁ আলহামদুলিল্লাহ। মাসালা নিতে আইছেন, কি সমস্যা? কন কন কই ফেলেন।
হুজুর ঘটনা হয়েছে কি, আমার বউ একটু উল্টা পাল্টা বুঝছেন।
হুম
এখন আমার একটা বন্ধু, এই এলাকার বন্ধু সমন্যা, ওই বিদেশ থেকে আইছে, ওর লগে আড্ডা মারতে আইলাম। এখন বউ ফোন দিয়া উল্টা পাল্টা কইলো, মেজাজটা হয়ে গেছে গরম হইয়া, খেতে খামারে কাজ করি তো, এই আপনার মেজাজটা সবসময় একটু গরম থাকে, তো রাগের মাথায় দিয়া দিলাম আপনার বাবিরে তিন তালাক।
হুম কি
এখন তিন তালাক দিয়ে দিছি হুজুর।
তারপরে
এখন একটু আপনার কাছে সমাধান মাসালা লাগাইছে, ফতুয়া লাগাইছে হুজুর।
এখন বউরে কি আপনি তিন তালাক দিয়ে দিছেন?
হয় হুজুর, তিন তালাক একদম বাইন তালাক দিয়ে দিছি
তো সমস্যা, এখন বউ তো তালাক হয়ে গেছে, এখন এ সম্পর্কে আর কোনো ফতোয়া মতোয়া নাই। এখন
হুজুর। দেখেন না একটু চেষ্টা মাষ্টা করে আপনি পারবেন হুজুর, একটু
না না বউ তিন তালাক দিয়ে দিছেন, এখন তো আর আমার দ্বারা সম্ভব না।
হুজুর একটু চেষ্টা করে দেন ফতুয়াটা একটু ঘুরা। হুজুর হুজুর না ভাই,
কি ফতোয়া ঘুরাই দেবো মানে? শরিয়াত কি আপনি ফাজলামি মনে করছেন নাকি? মাসালা কি ফাজলামি মনে করছেন? না না এটা সম্ভব না, এটা আমি পারবো না। আমি বন্ড হুজুর না যে আমি এই ফতোয়া ঘুরাই দেবো, আমার দ্বারা সম্ভব না।
ভাই একটু সুপারিশ করেন না হুজুর, আপনি কইলে হুজুরে শুনবো।
না ভাই এগুলো আসলে ঠিক না ভাই, এগুলো হয় না ভাই, এগুলো হয় না।
ভাই ভাই আপনি পারবেন, একটু হুজুরে কইয়া দেখেন, একবারই কইয়া দেখেন, ট্রাই করে দেখেন একবার।
আচ্ছা হুজুর দেখেন কিছু টাকা পয়সা নিয়ে ফতোয়াটা ঘুরে দেওয়া যায়।
তুমিও
হুজুর বোঝেনি তো দুনিয়ার হালচাল কেমন, বোঝেন।
আচ্ছা, আপনি আমার খাদেমের কাছ থেকে ওকে মাসালা বুঝে নেন। এই তুমি আমার মাসালাটা বুঝাই দাও, ঠিক আছে?
আচ্ছা
জি হুজুর।
ভাই আপনি পারবেন, একটু হুজুরের সুপারিশ করে কন ভাই, একটু ভাই একটু কন
দেখেন ভাই আসলে এগুলো তো ঠিক না, তো আপনি যখন এত করে বলতেছেন আপনার মুখের দিকে তাকাই আমরা মাসালা ঘুরে দিব, আপনি বেশি না বিশটা হাজার টাকা দেবেন।
ভাই কি কন, আমার পাঁচ বছরের সংসার, একটা আন্দার বাচ্চাও আছে ভাই, আমার একটা আন্দার বাচ্চার দিকে তাকায় ভাই একটু কন।
না ভাই আপনার আর কোনো কথা বলবো না। না ভাই আপনার আর কোনো কথা বলবো না। আপনি যখন এত করে বলছেন আমগো রাজি হয়েছি, এখন আপনি বেশি না বিশটা হাজার টাকা দেবেন, আপনি আর কোনো কথাই কইেন না।
আচ্ছা বউ ফিরে পাবো তো, অনেক মহাব্বত ভাই, অনেক মহাব্বত।
হ্যাঁ আপনি বউ ফিরে পাইবেন, মাসালা দেবে হুজুর, আপনি বিশটা টাকা বিশটা হাজার টাকা দেবেন বাবা।
আচ্ছা টাকার লেগে সমস্যা নাই, বউ পাইলে হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার পোলাটা রেতিম করেন না।
আচ্ছা সব একদম আপনার কাছে বুঝে
আচ্ছা
হুজুর বিশ হাজার টাকা বলছি,
হ্যাঁ, এত কম কইছো কে?
সমস্যা নেই, পরের বার যখন কেউ আসবে তখন তার দিয়ে দ্বিগুণ নিবো আর কি।
আচ্ছা আচ্ছা বসেন, মাসালা বুঝছেন?
জি হুজুর বুঝছি।
তা এখন টাকা কি নগদে দিবেন নাকি নগদে পেমেন্ট করবেন নাকি বিকাশে পেমেন্ট করবেন?
হুজুর আমি তো রোজানি রোজ খাই বুঝছেন, এত টাকা দেওয়ার সামর্থ্য নাই।
হ্যাঁ
এখন হুজুর অর্ধেক দিয়া যায় আর বাকি অর্ধেক পরে দিবানে।
আচ্ছা, আপনি অর্ধেক দিয়ে যান, আমি মাসালা দিতেছি, আপনার বউ ফিরাইব, কোনো চিন্তা নাই। আর অর্ধেক টাকা এখানে রাখেন,
হুজুর আপনি চা নাস্তা খান একটু।
এই লন আপনার মাসালা, আর বাকি টাকা আমার নাম্বার আছে,
জি না হুজুর।
এই লন আমার ভিজিটিং কার্ড, এই গ্রামীণ নাম্বারে আমার বিকাশ খোলা আছে, এখানে নগদ টাকা অতি অতি তাড়াতাড়ি দিয়ে দিবেন, ঠিক আছে?
জি হুজুর টাকা দিমু ঠিক আছে, বউ আইব তো,
টাকা টাকা দেওয়াই লাগবে, টাকা দিয়ে দিবেন, ঠিক আছে?
বউ আইব তো,
হ্যাঁ, বউ মনে করেন আয় পড়ছে, বউ আয় পড়ছে, আমি তো ফতুয়া দিয়েছি, বউ আয় পড়ছে।
এই ফতুয়া চলবো তো হুজুর, এই ফতুয়া চলবো?
বউ আপনি বাড়ি যেতে হেন বউ আয় পড়ছে, এই ফতুয়া।
আচ্ছা হুজুর টাকা পাইয়া যাবেন, টাকা পাইয়া যাবেন।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা হুজুর আসসালামু আলাইকুম, ভালো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঠিক এইভাবেই কিছু নামধারী আলেম এই বাংলার জমিনে ইসলামী শরীয়ী বিধিবিধানগুলোকে টাকার বিনিময়ে বিক্রি করে দিচ্ছে। তাই আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে সেই নামধারী ভণ্ড আলেমের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলি, যাতে করে তাদেরকে এই বাংলার জমিনে থাকতে না দেওয়া যায়, সেই ইংরেজ দুনিয়াদের মতো তাদেরকে এই বাংলার জমিন থেকে ঝাড়ু পিটা করে বের করা যায়। কি বল? তো সুপ্রিয় দর্শক মণ্ডলী।